নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor আপনাদের সবাইকেই স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, পৌষ সংক্রান্তি চলে এসছে, আর এই পৌষ সংক্রান্তিতে প্রায় সবার বাড়িতেই পিঠে হয়। তাই আমি আজকে একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বানাবো ভাপা পিঠে। আর ভাপা পিঠে কিভাবে প্রেসার কুকার ছাড়াই ভাতের হাঁড়িতে অনেকগুলো একসঙ্গে বানিয়ে নিতে পারবেন সেটাই শেয়ার করছি, যাতে খুব তাড়াতাড়িভাবেই এই পিঠেগুলো বানানো হয়ে যায়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এইবারে রেসিপি শুরু করি। ভাপা পিঠে বানানোর জন্য বেশি কিছু লাগবে না, শুধু নিয়েছি চালের গুঁড়ো, নারকেল কোড়া আর নিয়েছি গুড়। আর এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে দেব স্বাদ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু এই ভাপা পিঠে শুকনো চালের গুঁড়ো দিয়েও বানিয়ে নিতে পারেন। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। যেহেতু ভেজা চালের গুঁড়ি তাই অল্প অল্প জল দিয়েই মাখিয়ে নেব। আর শুকনো চালের গুঁড়ি হলে একটু বেশি জল লাগবে। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন এরকম হয়েছে, এরকম মুঠ তৈরি হচ্ছে। আর আলতো হাতে চাপ দিলেই এভাবে ভেঙে যাচ্ছে। এখন আমি একটা চালনি নিয়েছি, এইবারে আমি এই চালের গুঁড়ো চেলে নেব। এই গুটলি গুটলিগুলো হাত দিয়ে এইভাবে ভেঙে দেব।
চালের গুঁড়ি ভালো করে চেলে নিয়েছি। এইবারে আমি উনুন ধরিয়ে নেব। ভাপা পিঠে বানানোর জন্য আমি এখানে একটা বড় অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়েছি, আর এর মুখটা একটু বড়, এতে অনেকগুলো পিঠে হবে। হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবারে আমি হাঁড়ির মধ্যে জল দেব। হাঁড়ির মধ্যে জল দিয়েছি। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টা ভিজিয়ে নেব। কাপড় ভিজিয়ে নিয়েছি, এইভাবে জল বের করে নেব। এবারে আমি কাপড়টা হাঁড়ির মুখে বেঁধে নেব। এখানে আমি একটা দড়ি নিয়েছি, এইভাবে বেঁধে নেব। কাপড় ভালো করে বেঁধে নিয়েছি। এবারে আমি চাপা দিয়ে জল ভালো করে গরম করে নেব। আমি এদিকে পিঠে বানাচ্ছি আর ওঙ্কার এদিকে গুড় আর নারকেল খাচ্ছে। দেখুন, বাড়িতে পড়া করছিল, পড়া হয়ে গেছে, এখন চলে এসেছে। আর না যাও, চাপা খুলে দেখে নেব জল গরম হয়েছে নাকি। জল ভালো করেই গরম হয়ে গেছে, ভাপ উঠতে শুরু করেছে। এবারে আমি পিঠেগুলো বানিয়ে নেব। আজকে পিঠে বানানোর জন্য আমি এখানে একটা হাতা নিয়েছি, হাতাতে চালের গুঁড়ি দিয়ে দেব। এইভাবে একটু চেপে ভালো করে সেট করে নেব। আর এর মাঝখানে দিয়ে দেব গুড় আর দেব কোরানো নারকেল। আবারও চালের গুঁড়ি দিয়ে দেব। এইভাবে ভালো করে সেট করে নেব।
ভালো করে সেট করে নিয়েছি। এখন এই পিঠেটা আমি ভাপাতে দিয়ে দেবো। আবারও একটা বানিয়ে নেব। এইভাবে ভালো করে সেট করে নিতে হবে, নইলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। এইভাবে চেপে ভালো করে সেট করে নিতে হবে। ভালো করে সেট করে নিয়েছি। এটাও ভাপে বসিয়ে দেব। একইভাবে আবারও বানিয়ে নেব। সবগুলো পিঠে বসিয়ে দিয়েছি। এইবারে চাপা দিয়ে তিন থেকে চার মিনিট ভাপিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে। এখন চাপা খুলে দেখি পিঠেগুলো হয়েছে নাকি। এই দেখুন, পিঠেগুলো ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। এখন আমি পিঠেগুলোকে তুলে নেব। এইভাবে তুলে নেব। দেখুন পিঠেগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না একটু, কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। সবগুলো পিঠে তুলে নিয়েছি। দেখুন পিঠেগুলো একটুও ভেঙে যায়নি, কতটা সুন্দর হয়েছে। সব পিঠেগুলো একইভাবে বানিয়ে নেব। এইভাবে পিঠে বানালে একসঙ্গে কতগুলো করে পিঠে হচ্ছে দেখুন। পিঠেগুলো খুব ভালো করেই ভাপানো হয়ে গেছে। এখন আমি তুলে নেব। সবগুলো ভাপা পিঠে বানিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একটাও পিঠে ভেঙে যায়নি, খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই। আর ভেতরটা দেখুন গুড় আর নারকেলের পুরে পুরো ঠাসা।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। এইবারের পৌষ সংক্রান্তিতে আপনারাও এইভাবে ভাপা পিঠে বানিয়ে দেখবেন, খুব ভালো হবে আর অনেক তাড়াতাড়ি অনেকগুলো পিঠে বানানো হয়ে যাবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।